ছোটবেলায় মা যখন মামার বাড়ি যাবে বলতো ভার্সেস বড়বেলায় মা যখন মামার বাড়ি যাবে বলে। ছোটবেলা।
এই মানা, আজকেই মামার বাড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হ।
ইয়ে, আমরা মামার বাড়ি যাব?
হুম, যাবো তো, একটু পরেই বেরোবো।
আমার তো খুব মজা হচ্ছে, কতদিন পর আমি মামার বাড়ি যাব। কতদিন পড়াশোনা করতে হবে না, কতদিন স্কুলে যেতে হবে না, খুব মজা হচ্ছে। খালি ভাই বোনদের সাথে গিয়ে খেলা করব। হ্যাঁ মা, তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নাও, আমরা একবারে গিয়ে এক সপ্তাহ থাকবো। হ্যাঁ, অনেক খেলা করব, অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছি, খুব মজা হবে। বড় বেলা।
মানা, ঝটপট রেডি হয়ে নে, সবাই মিলে কালকে মামার বাড়ি যাব আমরা।
মামার বাড়ি গেলে তো রাহুলের সঙ্গে অনেকদিন দেখাই হবে না আমার। না মা, এখন মামার বাড়ি যাব না,
সবাই যাবে, তুই একা একা বাড়িতে থাকবি নাকি?
কিছু একটা বলে ম্যানেজ করি। আরে কাল আমার এক্সট্রা ক্লাস আছে আর পড়াও আছে, স্যার বলেছে কালকে সাজেশন দেবে, সবাইকে যেতে বলেছেন। এবার না গেলে তো আমি সাজেশনও পাবো না, আর কেউ সাজেশনও দেবে না আমাকে। তখন আমি কোথা থেকে সাজেশনটা পাবো? আর পরীক্ষাও সামনে চলে এসেছে।
ঠিক আছে, তাহলে তুই থাক, আমরা যাচ্ছি।
তুমি যাও, ঘুরে এসো।